ওই হয়ে যাবেন, বালতির মধ্যে তুললে দলাও উঠবে না, পানিও উঠবে না, কমে যাবেন। এই এই দিক দিয়ে মারতে মারতে যেতে হবে, এই দিক দিয়ে মারতে মারতে যেতে হবে, যেইভাবে ফিট দেওয়া হয়।
খুব আটা মতন, আটা মতন
হুম, ইতে খৈলের পরিমাণ বেশি হয়ে আছে। আগে তো আমরা খৈল অল্প দিতাম, সার বেশি দিতাম, তাই না? এই জন্যে বেশি ধরেন ঘন মতন হয়ে গেছে। অল্প অল্প করে দেন। কি বালতি ধরে ধরে ঢালবেন নাকি?
কেমনি ঢালবি?
হয় যেমনি সেমনি ও পানির মধ্যে হয়। আর একটু আড়ো মার দেন যতদূর যায়, কুলি তো আর সব মাছ আসতে যাবে না, না এরকম করেই দেন
তো আগে এতক্ষণ করে আটো করে নিয়ে একটু তুলি দিয়ে নি,
দেন।
দিয়ে যেতে ফাঁকা ফাঁকা গাড়ি নিয়ে
পানির কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়নি?
লবণ গেল, ওষুধ গেল, কত লবণ যাচ্ছে, ওষুধ যাচ্ছে,
হ্যাঁ, আজকের এই সাতটার গেলে মনে হয় আর একটু যদি চেঞ্জ হয়, লেগে গিয়ে খাতি,
সবই তো ঠিকই।
মানে ছোট এইটাই ওইটুক ভেঙে যাবে ওখান থেকে।
এই জায়গাটা খুব কালো হয়ে সেখানে মনে হয় সাতটার একদিন পরিষ্কার কি।
খাও, ভাত দিয়ে খাইয়ে আইসো।
গাছে না উঠে সে ভুল করেছিস।
আমাদের ভাত দিয়ে খাইয়ে আইসো তো দেখছি তুমি।
জুম বাবা জুম করলে মানে তেলাপিয়া তেলাপিয়া দেখা যাচ্ছে খালি।
ওই দেখো চলে যাচ্ছে বাপ। নিয়ে এই দেখো খামাল, এই ঝাঁকে পাঁচ কেজি আছে এখন নি, এখন তিনশো গ্রাম হবে।
সারা পুকুর দিক দিল,
হুম হুম
তাহলে তো আমাদের বেশি ঘন হয়ে যাচ্ছে না।
ওই ওই ফিট যেইভাবে দিয়ে এইদিকে হইলো আর একটু এবার ওই ওই করলে দিয়ে দিয়ে মানে সারা পুকুর বলতে বললো যে এই পাউডারটা এই এই জিনিসের সাথে মিশি পুকুরে দিবা। ধরেন আপনি যদি এই পাউডার বাদে যদি এই খোল টোল সারটার যেইভাবে মিশাতেন, মিশিয়ে যেমনি পুকুরে দিতেন সেইভাবে দিয়ে দেন, হয়তো মাছে খাবে।
এই কেন আবার বাইরের ভুল করে থাকবেন না,
ওই আইডো মারে ওইখান থেকে ও পানির সাথে মেশবে, পানিতে খাবার টাবার হবে, মাছে টাছে খাবেন। এখানে আইরো মারার দরকার নেই, ওই আর একটু আগে যায় আইরো মারেন এখানে। হুম মাছ নেচে বেড়াচ্ছে। দুপুরবেলা তো ওকার অভ্যাস নেই, এই জন্য ওরা এখনো টের পায়নি।
ডাক্তারদেরও ভুল হয়। সেদিন এই যে বললো যে খাবারটা কখন দেয়, সকালে, আচ্ছা সকালে নাই
দুপুরে দেবেন।
দুপুরে দেবেন। যখন বললাম যে যে পানি রোদির মধ্যে গরম হয়, এখন মাছ উপরে উঠতে পারে না, এখন এখন বলছে তা ঠিক, তাহলে ওগা তো
ওর পড়াশোনার পড়াশোনার বুদ্ধি ওখানে ছোঁয়া পাবেন না, ওটা ওর পড়াশোনার বুদ্ধি। ধরেন শুনেছে যে মানে সে বলতে আছে যে দুপুরবেলা রোদ হয়, মানে সূর্যের আলো থাকে, রোদ হিসাব বাদ, সূর্যের আলো থাকে, মাছগুলা গ্যাস ট্যাস কম হবে, খাবার খাবে।
তখন ওই সময়
কিন্তু এখনকার সূর্যের আলো তো সূর্যের আলো নয়, তো গরম।
ওরা তো ভিডিও করো বাবা, ভিডিও করছে।
যে তাই।
চাচা শরীর এসব গাছের নিচে দাটা মাথায় টাথায় হাতে ফসকে পড়ে যাচ্ছে।
আর রাত্রে এখন সেখন কথা কইল না, এখন পুরুত পুরুত করে কথা কাচ্ছে।
ওই এখন কারেন্ট চলে যায়, কারেন্ট আসলো, এই যে বুঝাইলো যে আমি আবার চালু হলাম।
হ্যাঁ হ্যাঁ, ইন্দুরি বাসা মাছ খায় ইন্দুরি,
ইন্দুরি কলা খায়।
তোমারটা যা মিলে ধার মার কিছু নেই, দা পোড়ায় না কিছু নেই।
মূর্খের মতন কথা বলছিস।
হুম, দায় বে একাই দাদা। হ্যাঁ।